হঠাৎ খুব টাকার প্রয়োজন হলে সুরাই ক্লাস একুশ বার পড়ুন আপনার যত টাকার প্রয়োজন ইনশাল্লাহ হয়ে যাবে শুধুমাত্র যখন আপনারা হঠাৎ দেখবেন যে প্রয়োজন হবে সে সময় আপনারা শুধুমাত্র পড়বেন। একুশবার আর আপনাদের আমলটি করার সময় যে সুরাই ক্লাস পড়তে হবে সেই সাথে আরো একটি ছোট্ট অক্ষরের দোয়া রয়েছে সেই দোয়াটিও পড়তে হবে তো আপনাদের শুধুমাত্র সুরাই ক্লাস এবং এ আমলটির জন্য ছোট্ট একটি অক্ষরের দোয়াটি পড়তে হবে তাহলে আপনারা যখন সুরা ইকলাস একুশ বার পড়বেন এবং এ আমলটির দোয়া পড়বেন তো তখনই দেখবেন যে আপনাদের কাছে টাকার ব্যবস্থা হয়ে গেছে আপনাদের কাছে টাকা আসতেই থাকবে আপনারা নিজেও তা বুঝতে পারবেন না বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি হে আল্লাহ আমাদের হালাল ধন সম্পদ দান করুন যারা হালাল ধন সম্পদ পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ভিডিও লাইক টার্গেট দশ হাজার তাই সকলেই ভিডিওটিকে লাইক দিয়ে দিন তো চলুন ভিডিওটি শুরু করা যাক বিশেষ করে এই আমলটি খুব বেশি কাজে আসবে তখনই যখন আপনাদের হঠাৎ খুব টাকার প্রয়োজন হবে সেটা হতে পারে যে কোনো দরকারে আপনার যখনই টাকার প্রয়োজন হবে আপনি একটু কষ্ট করে সুরাই ক্লাসে এই আমলটি করুন তাহলে দেখবেন যে আপনাদের কাছে টাকার ব্যবস্থা হয়ে গেছে খুবই সহজ নিয়ম আমলটির এবং আপনারা খুব সহজে রেজাল্ট পেয়ে যাবেন তো আপনাদের এখন এই আমলটির কথা বলে দিচ্ছি এই আমলটি আপনারা ছেলে মেয়ে সকলেই করতে পারবেন এবং এর সাথে সাথে ছোট বড় সকলি করতে পারবেন যদি আপনারা এই আমলটি দ্বারা এই আমলটি করে খুব তাড়াতাড়ি টাকার রেজাল্ট পেতে চান যখন আপনাদের টাকার দরকার সেই সময় টাকা পেতে চান তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন তবে এই আমলটির নিয়ম কিন্তু আপনাদেরকে একদম ক্লিয়ার ভাবে সহজ ভাবে বুঝিয়ে দিয়েছে যখন আপনারা এই করবেন প্রথমে আগে আপনারা সুরাই ক্লাস অবশ্যই মুখস্থ থাকতে হবে আপনাদের যাদের মুখস্থ নেই তারা একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন কারণ এই ক্লাস পরে যদি আপনারা আপনাদের টাকা পয়সার সমস্যা একদম সম্পূর্ণ শেষ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা সুরে ক্লাসটি মুখস্থ করে নেবেন এবং সুরে ক্লাসটি মুখস্থ করে নিলে অনেক রয়েছে। ফজলের ভেতর অনেক শক্তি রয়েছে যে আপনারা আগে মুখস্থ করুন তারপরে গুঁজতে পারবেন তো সুরে ক্লাস আপনাদেরকে পড়তে হবে তখন আপনারা অবশ্যই আমলটি করার জন্য শুদ্ধভাবে সুরে ক্লাসটি পড়বেন আর আপনাদের যে দোয়াটি বার পড়তে হবে সে দোয়াটি মাত্র আপনাদেরকে তিনবার উচ্চারণ করে শোনাচ্ছি তাহলে আশা করে আপনারা বুঝতে পারবেন দোয়াটি দোয়াটি হল সুবাহান আল্লাহ আমি দোয়াটি আবারও বলছি দোয়াটি হচ্ছে সুবাহান আল্লাহ এক শব্দের একটি দোয়া সুবাহান আল্লাহ এই দোয়াটি আপনারা আশা করে সকলে জেনে গেছেন এবং বুঝে গেছেন এই দোয়াটি আপনারা শুধুমাত্র সুরা ইকলাসের সাথে পড়তে হবে তো কতবার পড়তে হবে সেগুলো বলে দিচ্ছি তার আগে নিজে পবিত্র আল কোরআন শরীফের সুরা ইকলাস রয়েছে সেই সুরাটি আপনাদেরকে শুধুমাত্র একুশবার পড়তে হবে

পবিত্র আল কোরআন শরীফের খুবই পবিত্র একটি সুরা এই সূর্যটি আপনারা কিভাবে পড়বেন এমনটি আপনারা সকলে করতে পারবেন কিন্তু যখন আপনারা এমনটি করবেন মানে শুরুতে আপনাদের আগে উঁচু করতে হবে আর এই আমলটির সময়ের ব্যাপারে আমি আপনাদেরকে ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেই এ আমলটির সময় অর্থাৎ কোন সময় আপনারা এমনটি করবেন প্রত্যেকটি আমলের একটি নির্দিষ্ট সময় থাকে যে সেই সময়টিতে আপনাদেরকে এই আমলটি করতে হবে তো এ আমলেরও একটা নির্দিষ্ট সময় রয়েছে আর সেই সময়টি হলো আপনারা আমলটি যে কোনো সময় করতে পারবেন এটা হচ্ছে একটি নির্দিষ্ট টাইম তা আপনারা যখন উজু করে নেবেন এই আমলটি করার জন্য প্রথমে আগে আপনারা পশ্চিম দিক হবেন অথবা কেবলামুখী হবেন আপনারা অবশ্যই আগে পশ্চিম হবেন অথবা কেবলামুখী হয়ে বসে পড়বেন তারপর আপনারা প্রথমে একবার আউজুবিল্লাহি মিনা শাইতানির রাজিম পড়বেন যখন আপনাদের আউজুবিল্লাহি মিনা শাইতানির রাজিম পড়া শেষ হয়ে যাবে তারপর আপনারা মাত্র পাঁচশো বার মনে রাখবেন মাত্র পাঁচশো পঞ্চান্ন বার এসবদের এই আমলটির তোয়া পড়বেন তো আপনাদেরকে তা একটু আগে আমি উচ্চারণ করে শুরু আছি আমি আবারও বলছি সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এই দোয়াটি এভাবে আপনারা পড়বেন মাত্র পাঁচশো পঞ্চানব্বার যখন পাঁচশো পঞ্চানব্বার তোয়াটি পড়া হয়ে যাবে তখন আপনি শুধুমাত্র বিসমিল্লাহ পড়বেন একুশ বার মনে রাখবেন শুধু মাত্র বিসমিল্লাহ পড়তে হবে বিসমিল্লাহির রহমান রাহিম পড়লে কিন্তু হবে না তো বিসমিল্লাহ যখন একুশ বার পড়া হয়ে যাবে তারপর আপনারা সুরাই ক্লাসটি পড়বেন তো আপনাদের সুবিধার জন্য আবারও সুরাই ক্লাস পাঠ করে শোনাচ্ছি উল হুয়া ল হুয়াহাতুসামাত লা মিয়া লিথ অ লামিউলাথ ওলা যাদের মুখস্থ নেই তারা এখনই মুখস্থ করে নিতে পারবেন আর যাদের আগে থেকে মুখস্থ রয়েছে তাদের জন্য আরো ভালো তো সুরাই ক্লাস তারপর আপনাদেরকে পড়তে হবে সুরাই ক্লাস মাত্র বার আর অবশ্যই মনে রাখবেন আপনারা যে বার পড়বেন প্রত্যেকবার মানে একবার একবার করে গুনে ঘুরায় যে আপনারা সুরে ক্লাসটি পড়বেন প্রত্যেকবার সুরাই এ ক্লাস পড়ার আগে আপনারা মিস মিল্লাহির রাহমান রাহিম পড়ে নেবেন তারপরে সুরে গ্লাস পাঠ করবেন এইভাবে একুশবার পাঠ করবেন পড়ার পর আপনারা আবার সেই এক শব্দের পড়বেন সেই এক শব্দের আপনাদেরকে আমলটি করতে হবে এটি ছিল এই আমলের নিয়ম তো তারপর আপনাদের এই আমলটি করা সম্পূর্ণ শেষ আশা করি আপনারা এই আমলের সম্পূর্ণ নিয়ম বুঝতে পেরেছেন যদি আপনারা এই নিয়ম অনুযায়ী এই আমলটি করতে পারেন তাহলে আপনারা খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবেন তাই আপনারা একবার হলেও এই আমলটি করে দেখুন অনেক বেশি উপকৃত হবেন আপনাদের সকল প্রকার সমস্যা দূর হয়ে যাবে আপনাদের কাছে আর অভাব থাকবে না আপনাদের কাছে অনেক বেশি রিজিক এবং আসবে কোন প্রকার থাকবে না আপনাদের কাছে নিজেও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করার সুযোগ করে দিন এর সাথে সাথে যারা পাঁচ অক্ট নামাজ আদায় করেন না তাদের উদ্দেশ্যে বলছি আপনারা অবশ্যই পাঁচ অক্ট নামাজ আদায় করবেন কেননা নামাজ পেঁথিতে কোন আমল কবুল হয় না এবং নামাজ হল বেহেস্তের চাবি এবং নামাজ ব্যথিত জান্নাতে প্রবেশ করতে পারব না সহি হাদিসে আছে সুরা এই তিনবার পাঠ করলে এক খতম কোরআন তিলোয়াতের সমপরিমাণ সব পাওয়া যায় হজরত আয়সের আদি আল্লাহ তালা আনহু থেকে এক রেওয়াতে উল্লেখ আছে এক যুদ্ধে রাসু সাল্লাহ আলিহাস্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিযুক্ত করে দেন তিনি নামাজে ইমামতিকাল সুরা ফাতিহা ও অন্য সূরার শেষে প্রতি রাগাতে সুরা ইকলাস পাঠ করতেন রাসুল সাল্লাহ আলিহাস্লাম আর ইস্যাদ করেন যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সঙ্গে করতে পারবে জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে এক যে হত্যাকারীকে ক্ষমা করে দেবে দুই যে ব্যক্তি গোপনে ঋণ পরিশোধ করবে তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার কোনো যদি মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন হঠাৎ খুব টাকার প্রয়োজন